তার জন্য এখন থেকে আমাদের ঘরে বসে থাকলে হবে না। আমাদের এই যে জোট নীতি, জোট ব্যবসা বলেন বা বিভিন্ন প্রতিষ্ঠানে ব্যবসা বাণিজ্য, এগুলো আমরা যেন মনের থেকে বের করে দিয়ে আমাদের সময় যখন আসবে, দলীয় সরকার যখন আসবে, তারা আমাদের যেভাবে নির্দেশ দিবেন, আমরা যেন মাঠ পর্যায়ে প্রত্যেকটা মানুষ যেন আমরা সেভাবে কাজ করি। এখন যেন আমরা কোনো ধরনের দাঙ্গা হাঙ্গা নিজেরা নিজেদের মধ্যে জড়িত না হই, এটা আমার বিশেষ অনুরোধ।
আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে আমাদের আশুলিয়ার কৃতি সন্তান, আশুলিয়া ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক আমার শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব কাবিল উদ্দিন। তাকে তার মূল্যবান সময় দিয়ে আমাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। পাশাপাশি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, আশুলিয়া থানা মুক্তিযোদ্ধা প্রজন্ম দল এর সাংগঠনিক সম্পাদক, বনলতা মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটির সম্মানিত চেয়ারম্যান জনাব মোহাম্মদ খোরশেদ আলম ভাই, তাকেও আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি তার মূল্যবান সময় দিয়ে আমাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য। যেহেতু জুম্মার দিন, খাওয়ার সময় আমরা বেশি সময় নিব না। আজকে আরেকজনের মূল্যবান কথা শুনে আমরা আজকে মূল দোয়ার অনুষ্ঠানে চলে যাব। এ পর্যায়ে আমি বিনীতভাবে আহ্বান জানাচ্ছি আমাদের অভিভাবক আশুলিয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জনাব কাবিল উদ্দিন ভাইকে তার মূল্যবান কথা বলার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম।
আসলে আমার কথা আপনার হয়তো স্পষ্ট বুঝতে অসুবিধা হবে। আমি আসলে আমার কণ্ঠটা ঠান্ডাজনিত কারণেই এই সমস্যা হচ্ছে। তো এই গরমের মধ্যে আপনারা সবাই অনেক কষ্ট করে এখানে আছেন। আসলে আজকে জুমার দিন, শুক্রবারের দিন, সবাই একদিকে ক্ষুধার্ত, আজকে গরমে আপনারা আহত। এতদিন আহত ছিলাম অত্যাচারে, এখন আজকে আমরা কিন্তু আহত, যদিও আমাদের এখন শরীর অনেকটা হালকা, দেশের মানুষ একটু আবার দ্বিতীয় স্বাধীনতা পাইছে, তারপরেও আমরা গরমে কিন্তু আহত এখানে। তো আজকে এখানে ছাত্র বৈষম্য আন্দোলনের যারা নিহত হয়েছেন, যারা আহত আছেন, এখনো মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে বিভিন্ন হাসপাতালে, এবং যারা পঙ্গুত্ব বরণ করতেছেন, প্রথমেই নিহতদের জন্য আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা আহত আছে, হাসপাতালে শুয়ে আছেন, পঙ্গুত্বের সাথে পাঞ্জা, মানে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, তাদের জন্য আমি দোয়া করি আল্লাহ তাআলার কাছে, খুব দ্রুত আল্লাহ তাআলা যেন তাদের সেবা দেন, তাদের সেবা দান করেন। তো আজকে আমার অনেকের সাথে এখানে পরিচয় নাই, তবু আমি মনে করি আজকে সাভার পাবনাবাসীর পরিচিতি এই আলোচনা সভার সম্মানিত সভাপতি উপস্থিত, একটু আগে আমি যার কথা শুনলাম, উনি আমাদের কেন্দ্রীয় পর্যায়ের কৃষক দলের নেতা উপস্থিত আছেন, হয়তো নামটা সবাই আমরা জানি না, তোফাজ্জল হোসেন খান, মোফাজ্জল হোসেন খান ভাই, আরো অনেকে, আর আমাদের এই আশুলিয়ার বিভিন্ন অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট যারা আছেন অত্র এলাকার মুরব্বিয়ান এবং পাবনাবাসী যারা আছেন, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আছেন এবং যারা এখানে আমাদের একই মতের একই দলের যারা আছেন আমার সামনে উপস্থিত, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। আপনারা কষ্ট করে গরমের মধ্যে এখন বসে আছেন, এই জন্য আমি বেশি কথা এখানে সময় নষ্ট না করে আমি দুইটা চারটা কথা বলেই আমি আবার কথা শেষ করব। তো প্রথমেই আমরা যদি আসি যে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল, সেই দল দীর্ঘ সময় বিভিন্ন সময় এই দেশের হাল ধরেছে, যেটা আপনারা বর্ণনা শুনেছেন ইতিমধ্যে। আমি ঢোকার সাথে সাথে তার পরিস্থিতি আপনারা পেয়েছেন। সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তার আত্মার মাগফিরাত কামনা করছি, তাকে আমি স্মরণ করছি শ্রদ্ধার সাথে, এবং তার সঙ্গী এবং তার সহচরী যিনি ছিলেন আমাদের সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি বাংলাদেশের তিন তিনবার প্রধানমন্ত্রী, যিনি দীর্ঘদিন এই স্বৈরাচারী গণহত্যাকারী সরকারের যে অত্যাচার উনি সহ্য করেছেন, উনি দেশের মানুষকে ভালোবাসে সেই কারণে উনি এই অত্যাচার সহ্য করেছেন। ওনার ছোট ছেলে আরাফাত রহমান কোকো, আপনারা জানেন যে উনি আমাদের মাঝে আর নাই, কিন্তু তিনি কিভাবে গেছেন এটা অনেকেই তার ইতিহাস জানেন না। তাকেও তার দেশের বাইরে নির্মম ভাবে চক্রান্ত করে তাকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা আছেন, উনি সবকিছু দেখেন, শোনেন, জানেন। এই স্বৈরাচার, সেই আমরা 52 থেকে দেশের মানুষ তাদের আত্মত্যাগের মাধ্যমে আমাদের ভাষা, এই বাংলা ভাষা কিন্তু আমাদের দান করে গেছেন। সেই শহীদ জব্বার, রফিক যারা আছেন তাদেরকেও আমরা স্মরণ করি আজকে। আবার সেই 69-এর গণ অভ্যুত্থান এবং 70-এর নির্বাচন, যাই বলেন না কেন, এই দেশের আপামর জনসাধারণ কিন্তু সর্বস্তরে এই দেশের মানুষ মুক্তির জন্য আন্দোলন করছে। সর্বশেষ আমি সংক্ষেপে বলছি, সর্বশেষ 1971 সালে যখন 25শে মার্চ মুজিব সাহেবকে পাক বাহিনীরা অ্যারেস্ট করে নিয়ে যান পশ্চিম পাকিস্তানে, কিন্তু উনি কিন্তু স্বাধীনতা ঘোষণা দিয়ে যেতে পারেন না। আর এইটা ছিল একটা চক্রান্ত, নিয়ে যাওয়া মানে একটা চক্রান্ত, তাদের সাথে একটা আতাত। কিন্তু সেই জানের বিনিময়ে আমাদের এই বিএনপি, যিনি বাংলাদেশ জাতীয় দলের প্রতিষ্ঠাতা মরহুম শহীদ জিয়া রহমান এই স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, উনি তার জীবনে বাজি রেখে। কিন্তু আজকে তারা সেটা সেই নানা ইতিহাস তারা বিকৃত করে তারাই আজকে যে কথাগুলো বলছে তার ফল আজকে কিন্তু তারা নিজেরাই ভোগ করতেছে। আপনারা জানেন সেই স্বৈরাচারী গণহত্যাকারী শেখ হাসিনা কিন্তু আপনাদের যারা ছেলে মেয়ে আজকে ছাত্র আন্দোলন, বৈষম্য, কোটা সংস্কারের জন্য আন্দোলন করছিলেন, তাদের কিন্তু উনি আখ্যা দিয়েছিলেন যে উনি আসলে সবাই রাজাকারের সন্তান। তাহলে বাংলাদেশ কি শুধু তার বাবা মাই এই স্বাধীনতা ঘোষণা, স্বাধীনতা অর্জন করেছিল? এদেশের কৃষক, শ্রমিক, ব্যবসা, বুদ্ধিজীবী, সুশীল সমাজ যারা আছে, ছাত্র সমাজ, তাদের নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। সেই স্বাধীনতার সময় কিন্তু তারা কেউ কিন্তু কোনো রকম অত্যাচারের সম্মুখীন হন নাই। হয়েছে কারা? সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্ত্রী, অর্থাৎ আমাদের দেশ নেত্রী, প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া এবং তার সন্তানেরা আটক ছিলেন, কিন্তু আপনারা অনেকে জানেন না, তারা দেশ স্বাধীন হওয়ার পরে তারা কিন্তু মুক্তি পেয়েছিলেন। আজকে ইতিহাস বলা হয় না, আমাদের ইতিহাস শেখানো হয়, তবে আমরা কিন্তু বয়স বেশি না হলেও কিছুটা আমরা দেখেছি। তখন আমার বয়স 7 বছরের মতো, তা আমরা জানি এবং দেখেছি, অনেক কিছু শুনেছি। আমাদের যারা মুরব্বী ছিলেন আমরা অনেক কিছু কিন্তু শুনছি তাদের কাছ থেকে। এই ইতিহাস আমরা সচক্ষে দেখেছি, শুনেছি। আজকে যারা দেখেন আওয়ামী লীগ করেছে এই দেশে, আওয়ামী লীগ মানে কি, জয় বাংলা মানে কি, এটা কি শব্দ, কোত্থেকে আসছে, এটা উৎপত্তি আমরা কেউ জানি না। আসলে তারা মনে করছে এই দেশটা তার বাবা, এই দেশটা এই দেশের মানুষের, বাংলাদেশের স্বাধীন ভূখণ্ডে যারা বসবাস করে তাদের এই দেশ। আজকে সব মিলিয়ে আজকে ছাত্র বৈষম্য যখন সেই আন্দোলনে যখন তারা দেখছে যে তাদের নানা সমস্যা হচ্ছে, তাদের সবকিছু ঠিক থাকছে না, তাদের সেই পেটো বাহিনী পুলিশের ওপর তারা অর্ডার চালিয়েছে, তোমরা গুলি করে তাদেরকে মারো। আজকে কিন্তু সেই দেখেন আপনার সন্তান, আমার সন্তান, আমার ভাই ভাতিজা, অমুকের ভাতিজা, আজকে কিন্তু এই যে এত এত ছাত্র সেইখানে কি করলো, আপনারা যাতে না দেখতে পারেন, এই বাংলাদেশের সমস্ত মিডিয়া নেটওয়ার্ক সমস্ত কিছু বন্ধ করে দেওয়া হলো। যেটা দেওয়া হয়েছিল হেফাজতের সময়, যেটা দেওয়া হয়েছিল পিলখানা হত্যার সময়, এতগুলো সেনা অফিসারকে, 57 জন সেনা অফিসারকে হত্যা করা হয়েছে রাতের মধ্যে। তাইলে তখন সেই তাদের এই সরকারের গোয়েন্দা বিভাগ তখন কি করছিল তারা জানে না, তারা জানে 2 দিন পরে। আজকে তার জের হিসাবে ঢাকার দক্ষিণের সেই আমাদের নেতা, সেই নেতাকে সাক্ষী না রেখে তাকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে সেই মামলায় তাকে, যেখানে তাদের সবকিছু সেই র এজেন্ট এনে সেই পিলখানা হত্যার যোগ্য তারা চালিয়েছিল। এদের দায় এড়ানোর জন্য তারা এই কাজগুলি করেছে। আজকে ছাত্র আন্দোলনেও সেই একই অবস্থা। আপনারা অনেক ভিডিও ফুটেজ পরবর্তীতে দেখেছেন, সব প্রকাশ হবে, সব বেরোতেছে। আজকে অন্তর্বর্তী সরকার, ডক্টর ইউনূসের নেতৃত্বে যে সরকার আছে, উনি সব কিছু খুঁজে বের করতেছে। যেহেতু এই সরকার নিরপেক্ষ সরকার, অন্তর্বর্তী সরকার, এই সরকারের জন্য 1996 সনে এই আওয়ামী সরকার কিন্তু এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সরকারের সময় তারা আন্দোলন করেছিল এই সরকারের জন্য। আমাদের দেশনেত্রী বেগম খালেদা বলেছিলেন, হ্যাঁ আপনারা যে আন্দোলন করেছেন তবে লোকজনকে প্রাণে মারেন না, কিন্তু যখন লোকে বইটা দেখে মানুষ মারা হয়েছে তখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার ক্ষমতা চিন্তা না করে সেই বিল, সেই যেটা মানে আপনার সাংবিধানে নাই, সেইটাই সেই বিল, সেই কেয়ারটেকার গভর্নমেন্টের সেই বিল এনে পাস করে উনি তাৎক্ষণিক সেই ক্ষমতা থেকে সরে গেছেন, এই দেশকে মানুষকে ভালোবাসেন বলে। আজকে সেখানে তারা যখন ক্ষমতায় আসলো, ফখরুদ্দিন মঈনুদ্দিন সহজ দেয়, আজকে সেখানে তারা সেই কেয়ারটেকার গভর্নমেন্ট অর্থাৎ নিরপেক্ষ সরকারের হাতে তারা ক্ষমতা হস্তান্তর করলেন না। তারা প্রথমে 14 সনে কি করলেন, তারা দিনের বেলা ভোট ডাকাতি করে তারা ক্ষমতায় আসলেন এবং 57টা সিটে যেখানে কোনো ভোট পড়ে নাই সেখানে নির্বাচিত তারা সংসদ সদস্য নির্বাচিত হলেন। তো ভোটাররা কোথায় গেল? আওয়ামী লীগের ভোটাররা কোথায় গেছিল সেই সংসদে? সেই আসলে কি আওয়ামী লীগের লোক ছিল না? তারাও সেই বাংলাদেশ জাতীয় দলের অর্থাৎ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে সেই ভোট বর্জন করেছিল তারাও। আবার ঠিক উনি 1918 সনে কিন্তু উনি বলছিলেন যে আমি বঙ্গবন্ধুর কন্যা, আমি যা বলি তা করি। সেই আশ্বাসে আবার 1918 সনে জাতীয় নির্বাচনে বাংলাদেশ জাতীয় দল অংশগ্রহণ করেন। কিন্তু ওনারা কি করলেন, দিনের বেলা যখন ভোট ডাকাতি না করতে পারবেন, ওনারা কি করলেন, রাতের বেলা ভোট চুরি করে আবারও ভোট ব্যাংক সরকার তৈরি করলেন ওনারা।
ওনারা আবার সেই একই অবস্থা, সেই নির্বাচন, সেই পায়তারা, সেই অন্যায়, গুম হত্যার যুগ। তারা যেই যে গুম হত্যা খুনের মাধ্যমে তারা যে রাজনীতি করছে, সেই রাজনীতি আল্লাহ তাআলা বেশি দিন রাখেন নাই তাদের। সেই ছাত্র আন্দোলন আজকে একদম একদমইতে যখন পরিণত হইল, সেই ছাত্র আন্দোলনের যে কর্মসূচি ছিল একদিন পরে ছাত্ররা সেই আজকে দেখিয়ে দিচ্ছে, বাংলাদেশের মানুষকে শিক্ষা দিয়ে গেছে আন্দোলন কাকে বলে, আন্দোলন কিভাবে করতে হয়, এই ধরনের স্বৈরাচারকে কিভাবে বিতাড়িত করতে হয়, সেখান থেকে আমাদের সবার শিক্ষা নেওয়া উচিত। যাক, আমি আর বেশি কথা বলে আপনাদের কষ্ট দিব না। আপনারা অত্যন্ত কষ্টে আছেন। সেই আন্দোলনে যারা আজকে নেতৃত্ব দিয়েছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করি আমার দলের পক্ষ থেকে। আজকে আমরা এখানে সবাই সমবেত হয়েছি। আজকে আমাদের এই সাভার আশুলিয়ার যে গণমানুষের নেতা ডাক্তার সালাউদ্দিন বাবু ভাই, ও দীর্ঘদিন উনি দুই দুইবার এমপি ছিলেন, উনি আবারও মাঠে আছেন। সেই দীর্ঘদিন যাবৎ ওনার সাংগঠনিক তৎপরতা, আমাদের একটা কর্মশালা হয়েছিল গণস্বাস্থ্য মিলনায়তন কেন্দ্রে, সেখানে আমাদের প্রধান অতিথি ছিলেন আমাদের যে নির্বাহী অর্থাৎ কেন্দ্রীয় কমিটির যে অন্যতম সদস্য ডক্টর মঈন খান। উনি ডক্টর মঈন খান উনি বলেছিলেন, বাবু আমাকে তোমার এই আজকের এই প্রোগ্রামের একটা ক্যাসেট আমাকে দিবা, আমি সারা বাংলাদেশে যেহেতু আমি বিচরণ করি আমি সেখানে দেখাবো। তোমার মতো নেতা যদি মাঠ পর্যায়ের নেতা যদি নাম জানতে পারে, তো এরকম প্রত্যেকটা নেতারই নাম জানা উচিত। অর্থাৎ তাদের সাথে সম্পৃক্ত থাকলে না নাম জানবে। অনেক নেতাই তার কর্মীদের নাম তালিকা জানে না, এলাকার ভোটারদের চিনেন না। ডাক্তার সালাউদ্দিন বাবু কোন গ্রামে কে আছে, আমাদের সাভার থানা, আশুলিয়া থানা এবং সাভার পৌরসভা তিনটা ইউনিট নিয়ে একটা উপজেলা, এই তিনটা ইউনিটের উনি সমস্ত নেতা এবং কর্মীর ওনার ব্যক্তিগতভাবে চিনেন এবং জানেন। আমি উপস্থিত হতে পারে আমি আপনারা যারা এই আয়োজনের সাথে সম্পৃক্ত, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। আশা করি সামনে আমাদের এই সরকার একটা সুন্দর, নিরপেক্ষ এবং গণতান্ত্রিক নির্বাচনের ব্যবস্থা করবেন খুব শীঘ্রই। তো আমাদের একটাই কাজ, যেটা আমাদের নেতারও নির্দেশ, আজকের দল আমরা কিন্তু ক্ষমতায় না, আজকের সরকার এটা হইলো আমাদের কেয়ারটেকার সরকার অর্থাৎ অন্তর্বর্তী সরকার, যাদের দায়িত্ব হলো দেশের শান্তি ফিরিয়ে এনে একটা সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করা। আমরা আশা করি সেই নির্বাচনের ব্যবস্থা করবেন। সেই নির্বাচনে আমার সামনে যারা উপস্থিত আছেন, আমরা যারা আছি, আমরা যে যেখানে আছি বাংলাদেশ জাতীয় দলে বিশ্বাসী, আমরা প্রত্যেকটা নেতা কর্মী থেকে শুরু করে আজকে আমরা যারা মাঠ পর্যায়ে যারা সমর্থক, তাদের সম্মিলিতভাবে চেষ্টায় আগামী নির্বাচনে আমরা যেন সাধারণ মানুষের কাছে বোঝাইতে সমর্থ হই। সাধারণ মানুষ আজকে তিন তিনটা পর্যায়ক্রমে সেই 96 পরের থেকে এদেশের মানুষ ভোট কি জানতে পারেন নাই। বিশেষ করে যারা নতুন ভোটার, তারা ভোট কিভাবে দিতে হয় সেই প্রক্রিয়াটাও তারা আজকে বুঝতে পারেন নাই, কারণ তাদের ভোটের দরকার হয় না এই সরকার নির্বাচিত হতে। তা আমরা আশা করি প্রতিটি ভোটার ওনারা সুন্দর সুস্থভাবে ভোট দিতে পারবেন, সেইভাবে প্রত্যেকটা ভোটারের কাছে আমাদের যেতে হবে, যাতে করে আমরা আগামী দিনে নির্বাচনে নির্বাচিত হয়ে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল অর্থাৎ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, আমাদের যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়ার নেতৃত্বে যেন বাংলাদেশ জাতীয় দল দরকার সরকার একটি গণতান্ত্রিক সরকার নির্বাচিত করতে পারে, যেই সরকারের মাধ্যমে এদেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারবেন, সেই ধরনের একটা সরকার যেন আমরা গঠন করতে পারি, সেই দিকে সবাই খেয়াল এবং লক্ষ্য রাখবেন। তার জন্য এখন থেকে আমাদের ঘরে বসে থাকলে হবে না। আমাদের এই যে জোট নীতি, জোট ব্যবসা বলেন বা বিভিন্ন প্রতিষ্ঠানে ব্যবসা বাণিজ্য, এগুলো আমরা যেন মনের থেকে বের করে দিয়ে আমাদের সময় যখন আসবে, দলীয় সরকার যখন আসবে, তারা আমাদের যেভাবে নির্দেশ দিবেন, আমরা যেন মাঠ পর্যায়ে প্রত্যেকটা মানুষ যেন আমরা হিসেবে কাজ করি। এখন যেন আমরা কোনো ধরনের দাঙ্গা হাঙ্গা নিজেরা নিজেদের মধ্যে জড়িত না হই, এটা আমার বিশেষ অনুরোধ। বিশেষ করে আশুলিয়াবাসীর প্রতি আমার অনুরোধ যে আমরা যদি কোনো বিষয় আমাদের কাছে আসেন, আমরা চেষ্টা করব তার সমাধান দেওয়ার জন্য। এরপরও আমি বলে যে আপনাদের আশ্বস্ত করি, আমাদের ডাক্তার সালাউদ্দিন বাবু আমাদের নেতা, ওনার এমন একটা মন মানসিকতার লোক যিনি আপনাদের জন্য সমস্ত সময় আপনাদের সদর দরজা খোলা আছে ওনার জন্য। আপনারা আমাদের কাছে যদি মনে করেন এই সমস্যা ওনারা পারবেন না, আপনারা সশরীরে কষ্ট করে ওনার সাথে আপনারা সরাসরি দেখা করবেন। আশা করি উনি আপনাদের কথা শুনবেন, আপনাদের নিশ্চয়ই একটা সঠিক দিক নির্দেশনা দিবেন। আমি সেই আশা আপনাদের কাছে, সবার কাছে সেই প্রত্যাশা রাখি। যাক, আপনারা অনেক সময় ধরে আছেন, আবারও যারা এই আয়োজনের সাথে সম্পৃক্ত সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনে আমাদের এই দেশে বাংলাদেশ জাতীয় দল এই দেশের মানুষকে শান্তির জন্য আবার আসবে। অনেক ইতিহাস আছে, যতটুকু আমরা জানি, আমাদের প্রিয় নেতৃবৃন্দ আরো জানেন। আপনার পরবর্তীতে আমরা চেষ্টা করব অত্র এলাকাবাসী সহ এই সাভারস্থ পাবনাবাসীর সম্পৃক্ততায় আমরা যেহেতু যেখানে সাভারবাসী পাবনা সমস্ত মানে মানুষই বাংলাদেশ জাতীয়তাবাদী দলে বিশ্বাসী, এটা আমার বিশ্বাস। তবে একটা কথা বলে যাই, যদি কেউ এখানে এমন কেউ থেকে থাকেন বা আসতে চান যে যারা বিগত দিনে সামনের কাতারে ছিলেন ওই সরকারের আমলে, তারা আজকে সামনের কাতারে আসার চেষ্টা করেন না। আপনারা যদি নিরপেক্ষ থেকে থাকেন কেউ, তাইলে সেটাও একটা প্রক্রিয়া আছে। আমাদের সিনিয়র নেতৃবৃন্দ আছে, তাদের সাথে কথা বলে তাদের কি অবস্থা সেটা এক সময় যখন সময় আসবে আমরা বলবো। আপাতত আমার অনুরোধ, আপনার সামনার কাতারে এসে কোনো ধরনের বিশৃঙ্খলা করার চেষ্টা করবেন না। সবাই সবসময় লক্ষ্য রাখবেন আইন শৃঙ্খলা পরিস্থিতি। গতকালকেও আমাদের নেতা ডাক্তার সালাউদ্দিন বাবু সাভারে একটা সমাবেশ করেছেন বা একটা মিটিং করেছেন, যেটা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে। এই জন্য আপনারা সবাই সজাগ দৃষ্টি দেবেন, আইন কেউ হাতে তুলে নেবেন না। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে সবাইকে আবার আমার ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।
আলহামদুলিল্লাহ, আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আশুলিয়া ইউনিয়ন বিএনপির সম্মানিত সেক্রেটারি জনাব কাবিল উদ্দিন সাহেবকে। চমৎকারভাবে আমাদের মাঝে তুলে ধরেছেন স্বৈরা শাসক কিভাবে আমাদের বাংলাদেশের মানুষকে শোষণ নিপীড়ন করেছে, দেশকে একটি ধ্বংসলীলায় বেঁধে তুলেছিলেন তার ক্ষমতাকে ধরে রাখার জন্য। আমি তার সাথে স্বর মিলিয়ে বলতে চাই যে সরকার গণতন্ত্রকে এভাবে গলা চেপে হত্যা করেছে যে আপনারা লক্ষ্য করেছেন, তরুণ সমাজ যদিও ভোট দিতে পারে নাই, কিন্তু মৃত ব্যক্তিরা কিন্তু ঠিকই ভোট দিয়ে গেছে, ঠিক কিনা ভাই?
ঠিক।
তাহলে আমরা সে ব্যাপারে সচেষ্ট থাকবো যেন কোনো অপশক্তি আবার বিভিন্ন আন্দোলনের নামে আবার স্বৈরা শাসকের যে দোসররা আছে তারা আমাদের দেশকে বিভিন্নভাবে নিপীড়িত করুক, সেই সুযোগ আমরা করে দেব না ইনশাআল্লাহ। তো এ পর্যায়ে আমি আমাদের যারা নেতৃবৃন্দ আছেন তাদেরকে আমরা আশ্বস্ত করতে চাই যে আমরা কৌপৌরবাসী একত্রিত আছি ইনশাআল্লাহ। আপনাদের নেতৃত্বে আমরা এই এলাকায় সুষ্ঠু গণতান্ত্রিক গণমানুষের রাজনীতি ইনশাআল্লাহ প্রতিষ্ঠা করব, জনগণের হয়ে কাজ করব। আপনারা আমাদেরকে দিক নির্দেশনা দিবেন, আমরা ইনশাআল্লাহ প্রস্তুত আছি। আর কথা বাড়াবো না, সামনে আমরা দোয়ার অনুষ্ঠানে মূল অনুষ্ঠানে চলে যাচ্ছি। এর মধ্যে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি আজকে যারা আমাদের মাঝে উপস্থিত হয়েছে, আমাদের অত্র এলাকার নেতৃবৃন্দ, কৃতি সন্তান, বয়োজ্যেষ্ঠ, যুব সমাজ, তরুণ এবং বহিরাগত যারা আছেন সকলকে আমি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং আজকের এই অনুষ্ঠানকে যারা সাফল্যমণ্ডিত করেছেন, যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, তার মধ্যে বিশেষভাবে আমাদের আশুলিয়া ইউনিয়নের 4 নং ওয়ার্ডের ছাত্র দলের সাবেক সভাপতি জনাব আলিমুদ্দিন দেওয়ান, সে অক্লান্ত পরিশ্রম করেছেন, তাকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি।
সময় করে আছে।
এবং যারা এর সাথে আরো সার্বিকভাবে সহযোগিতা করে গেছেন তাদের আমি ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে।